ওস্তাদ, আমি আসলে পয়সা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, আজকে নরসিংদী যাবো, আমার একটু নেওয়া যায় নাকি? ওস্তাদ, এইটুক নিলে হেল্প হইব। পাই গেছি। ওস্তাদ, তাহলে পিছনে উঠি, সামনে। ভাই মিজান ভাই, তাহলে যান। অনেক অনেক ধন্যবাদ।
যান ইনশাল্লাহ, যান, আবার দেখা হইব।
হ্যাঁ শিওর ভাই, thank you. দিনের শুরুতেই, হ্যাঁ শিওর ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাই don't mind, আপনি আমার ছবিটা কিন্তু নিয়ে না।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আমি দিনের শুরুতেই লিফট পেয়ে গেছি। আজকে আমার গন্তব্য হচ্ছে নরসিংদীতে। আমি একেবারে দাঁড়াইছিলাম হচ্ছে রাজাবাড়ি বাজারে, এখান থেকে ওস্তাদের কাছে লিফট পেয়ে গেলাম। ওস্তাদরা যাবে হচ্ছে কাপাসিয়া পর্যন্ত, তারপর আমি ওইখান থেকে ইটাখোলা পর্যন্ত দেখি কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। ওস্তাদকে অনেক অনেক ধন্যবাদ। আমি মানে সঙ্গত কারণেই ওস্তাদের ছবি নিতেছি না। আমরা ইতোমধ্যেই চলে আসছি কাপাসিয়াতে, এটা হচ্ছে তাজউদ্দিন আহমদ চত্বর। ওস্তাদরা এই পর্যন্ত আমাকে নামাই দিল, অনেক অনেক ধন্যবাদ। আমাকে নামাই দিয়ে ওস্তাদরা ওই যে চলে যেতেছে সামনে গাড়ি, আর এটা হচ্ছে কাপাসিয়া। আমি আমার প্রথম লিফট নিয়ে চলে আসছি গাজীপুরের কাপাসিয়াতে, মানে প্রায় 6-7 কিলোমিটার চলে আসছি। আর আমার গন্তব্য থেকে স্টিল আমি 34-35 কিলোমিটার দূরে আছি। দেখা যাক, আমি চেষ্টা করব দুপুর 12টার মধ্যে পৌঁছাইতে। আমার পিছনে হচ্ছে কাপাসিয়া মডেল প্রাইমারি স্কুল। স্কুলটা বেশ পুরনোই, 1938 সালে প্রতিষ্ঠিত হয়েছে। কাপাসিয়া প্রাইমারি স্কুলের পাশে হচ্ছে কাপাসিয়া সরকারি পাইলট হাই স্কুল। স্কুলের মাঠটা বেশ বড় দেখা যেতেছে। আমি ভিতরে ঢুকতেছি না, যেহেতু আমার সময় স্বল্পতা। আর সামনে হচ্ছে কাপাসিয়া বাজার, খুব সম্ভবত এখান থেকেই বাজার শুরু। এখন আমি হাঁটতে হাঁটতে কাপাসিয়া বাজারের ভিতরে ঢুকতেছি। আর আমার পিছনে হচ্ছে উপজেলা মডেল মসজিদ, মানে কাপাসিয়া মডেল মসজিদ। আমি বুঝতেছি না যে আমি মেইন রোড দিয়ে না যেয়ে কি ভুল করলাম নাকি, মানে আমি জাস্ট বাজারটা দেখার জন্য প্লাস এই যে শর্টকাট, এই জন্য আমি এই দিয়ে ঢুকছি। পিছনে একটা ট্রাক পাইছি, ওস্তাদের সাথে কথা বলে দেখি। ওস্তাদ, আমি বিনা পয়সা বাংলাদেশে ঘুরতেছি, আজকে নরসিংদী যাবো, আমাকে একটু সামনে পর্যন্ত লিফট দেওয়া যায়? ও এদিকে চলে যাবেন? আচ্ছা ওস্তাদ, আসলে উনি মানে আমার দিকে যাবে না, উনি সম্ভবত কালীগঞ্জের দিকে যাবে। থাক দেখি, ট্রাই করতে থাকি, কোনো একটা ম্যানেজ হয়েই যাবে আশা করি। আমার পিছনে হচ্ছে কাপাসিয়া ইউনিয়ন পরিষদ, আর যদি এই পাশে দেখাই, এই পাশে এটা হচ্ছে কাপাসিয়া থানা। আমি স্টিল হাঁটতেছি মানে আমার পরে লিফটের জন্য। পিছনে একটা ট্রাক আসতেছে, দেখি ওস্তাদরে বইলা। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি পয়সা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি, আজকে নরসিংদী যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায় সামনে পর্যন্ত? আমি পিছনে উঠি ওস্তাদ,
তুমি যে গাড়ি ময়লা করছো না?
সমস্যা নাই। পাই গেছি আমার সেই কাঙ্ক্ষিত লিফট। আমি আসলে জানি না ওস্তাদরা কোন পর্যন্ত যাবে, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে যেহেতু অনেকক্ষণ পর আমি একটা লিফট পাইছি। প্রায় 2 কিলোমিটার হাঁটাহাঁটি করছিলাম। ইভেন আমি কনফিউজ ছিলাম যে আমি মেন রোড দিয়ে না ঢুকে আমি এই রোড দিয়ে ঢুকলাম, এটা কোনো ভুল করলাম কিনা। ইভেন হচ্ছে যেই ভাইয়ের বাসায় যাব, ওনার হচ্ছে বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে একটা দাওয়াত আছে, ওনারা চাইতেছিল যে আমাকে নিয়ে যাইতে। আমি যদি 12টার মধ্যে পৌঁছাইতে পারি হয়তো আমি যাইতে পারবো, আমি জানি না এখন পর্যন্ত। এখন অলরেডি 11টা বাজে, আমি এখন পর্যন্ত প্রায় 30 কিলোমিটার দূরে আছি। দেখা যাক, হোপ ফর the best. আর আমি যদি আমার পাশ থেকে ফ্রন্ট ভিউ দেখাই, ফ্রন্ট ভিউ হচ্ছে অনেকটা এইরকম। আমি হচ্ছে ট্রাকের পিছনে দাঁড়ায় ঠিক এরকম ভিউ দেখতে দেখতে যাইতেছি। আমি আসলে আমার লাইফের এমন একটা পিরিয়ড, এমন একটা সময় পার করতেছি যেটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না। মানে সুখ দুঃখ আনন্দ বেদনা সবকিছু আছে। এতক্ষণ দাঁড়ায় ছিলাম, এখন বসে পড়ছি ট্রাকের পিছনে বসে বসে যাইতেছি আর ভিউ দেখতেছি। দেখেন কত সুন্দর, দারুণ।
অন্যরকম, তাই না? আমরা এখানে একটা চৌরাস্তা আসছিলাম, মূলত হচ্ছে ওই রাস্তা দিয়ে, মানে ওই পাশে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে নরসিংদীর দিকে যাওয়া যায়। ওস্তাদরা আমার বললো যে এদিক দিয়ে যাবো নাকি ওস্তাদের সাথে যাবো। আমি বললাম যে যেইটা ভালো হয়। পরে ওস্তাদ বললো যে তাহলে ট্রাকেই বসেন। আমি ইতোমধ্যেই কাপাসিয়া থেকে ওস্তাদদের সাথে খুব সম্ভবত প্রায় 14-15 কিলোমিটার চলে আসছি। ওস্তাদ অনেক ধন্যবাদ, thank you, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওস্তাদ আমাকে নামাই দিল এই পর্যন্ত। মূলত ওনারা যাবে ঘোড়াশাল। এখন ঘোড়াশাল দিয়ে যদি আমি যাই তাহলে আমার নরসিংদী সদর হয়ে তারপর আবার ইটাখোলার দিয়ে যাওয়া লাগবে। এটা অনেক মানে বেশ সময় সাপেক্ষ, আর আমার যাওয়া দরকার একটু তাড়াতাড়ি, এই জন্য আমি নেমে গেছি। নেমে যেই চার রাস্তার কথা একটু আগে বললাম, ওই চার রাস্তা থেকে হচ্ছে চর সিন্দুর হয়ে ইটাখোলা চলে যাব। পিছনের গাড়িতে আমি যাইতে পারবো কিনা? ওস্তাদ আমাকে একটু নেওয়া যাবে? আমাকে একটু নেওয়া যাবে সামনে পর্যন্ত? পাইয়া গেছি। জীবনের দারুণ এক অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমি কখনোই ভুলতে পারবো না। আমি এখন যাইতেছি বালুর একটা গাড়িতে, এটাকে অনেক জায়গায় কাকড়া গাড়িও বলে। ওস্তাদ thank you. ওস্তাদের সাথে অনেক দূরে চলে আসলাম, মানে মোটামুটি ওই চার রাস্তার মোড়ের কাছে চলে আসছি। খুব সম্ভবত 11:30টার বেশি বাজে। আমার নরসিংদীতে থাকার কথা, মানে ইটাখোলাতে থাকার কথা হচ্ছে 12টার মধ্যে থাকার কথা ছিল। এখন দেখি কত লেট করি বা কিভাবে যাইতে পারি। এখানে নোয়াপাড়া চৌরাস্তা একটা গাড়ি পেলাম। ওস্তাদ, ওস্তাদ একটু, ওস্তাদকে সিগন্যাল দিছি। এটা হচ্ছে নোয়াপাড়া চৌরাস্তা। এখান থেকে ওস্তাদ আসসালামু আলাইকুম। আমি ওস্তাদ টাকা ছাড়া বাংলাদেশের সবগুলো জেলা ঘুরতেছি, এখন পর্যন্ত 32টা জেলা ঘুরছি। আজকে ইটাখোলা যাবো আর কি নরসিংদী। আমাকে একটু সামনে পর্যন্ত লিফট দেওয়া যায় ওস্তাদ?
আমাদের কোম্পানি গাড়ি তো, কোম্পানি গাড়ি তো।
আপনি যদি চান আমি রেকর্ড করবো না। আমি নোয়াপাড়া চৌরাস্তা থেকে একটা লিফট পাইলাম, এখানে আমি রেকর্ড করবো না যেহেতু ওস্তাদের কোম্পানির গাড়ি। আমার গন্তব্য ইটাখোলা পর্যন্ত যাব, ওনারাও ইটাখোলা পর্যন্ত যাবে। খুব সম্ভবত 18-20 কিলোমিটার পথ হইতে পারে। যাক, আমি এখন একটু রিলিফ হইলাম। এই মুহূর্তে গাজীপুর জেলা পার হয়ে নরসিংদীর দিকে যাইতেছি। মূলত এই শীতলক্ষ্যা নদী হচ্ছে দুইটা জেলা ভাগ করছে, মানে এই নদীর এই পাশটা, মানে আমার বাম পাশে হচ্ছে গাজীপুর, ডান পাশে হচ্ছে নরসিংদী, যেদিকে আমি যাইতেছি। আর এই ব্রিজের নাম হচ্ছে চরসিন্দুর ব্রিজ। এটা হচ্ছে চরসিন্দুর থেকে ইটাখোলা যাওয়ার রাস্তা। রাস্তাটা একদম স্ট্রেইট, অনেক সোজা, একদম নাক বরাবর চলে গেলেই হয়তো অনেক সুন্দর লাগতেছে। আমি লাস্ট এরকম রাস্তা দেখছিলাম যখন তাজিকিস্তান গেছিলাম, তখন উজবেকিস্তানের বর্ডার থেকে তাজিকিস্তান যাওয়ার সময় সেম রাস্তা দেখছিলাম, দুই পাশে পাহাড় আর রাস্তাটা একদম সোজা। এবং আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আমরা বলতে আমাদের তিনজনেরই গন্তব্য এখানে ইটাখোলা। আমি এখানে নেমে যাব। ওস্তাদদের অনেক অনেক ধন্যবাদ। পিছনে গাড়ি চলে যেতেছে ওস্তাদরা, আর আমাকে নামাই দিল ইটাখোলা। আমি এখন আছি এই যে ইটাখোলা চৌরাস্তা, খুব সম্ভবত এটা। আর আমি এখন এখান থেকে যাবো বড়ইতলা শাহাদাত ভাইয়ের বাসায়, সেইখান থেকে খুব সম্ভবত ওনার সাথে একটা দাওয়াতে যাইতে পারি। ভাই কঠিন গরম পড়ছে। ফাইনালি এই যে বড়ইতলা চলে আসছি শাহাদাত ভাইয়ের কাছে। শাহাদাত ভাই অনেক অনেক ধন্যবাদ।
ভাই আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি।
না দাওয়াত কেন দিলেন?
দাওয়াত দিছি ভাই, যে নিজের জেলা তো আপনি যে 64 জেলা ঘুরবেন, যে নরসিংদী তো একজন পরিচিত লোক থাকা দরকার, এই কারণে আমি দাওয়াত দিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। না ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you. এখন শাহাদাত ভাইয়ের বাড়িতে আসছি, খের রাখা আছে। এইদিকে হচ্ছে যে একটা ছোট পুকুরের মতো। এখানে এটা কি পুকুর কি আপনি কই মাছ চাষ করেন?
বাসা থেকে গোসল করছি, গোসল করে এখন রেডি হয়ে বের হয়ে গেছি আমরা। আমরা বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া করলাম, কিন্তু রেকর্ড করি নাই, যেহেতু হচ্ছে মুরব্বীরা ছিলেন এই জন্য আর কোনো কিছু রেকর্ড করি নাই। আমরা এখন নরসিংদীর কলেজ পাড়া চলে আসছি। কলেজ বলতে এখানে শিক্ষা প্রতিষ্ঠান পাড়া বলা যায়। এই যে দেখেন Narsingdi prime college, national college, তারপর সামনে প্রেসিডেন্সি কলেজ, এখানে প্রচুর কলেজ দেখতেছি জাস্ট একটা রাস্তায়। এই যে নরসিংদী মডেল স্কুল, এই পাশে আরো কোচিং সেন্টার আছে, এই যে Sunshine model high school, Sunshine coaching centre, তারপরে নরসিংদী সানবিম স্কুল, মানে রাস্তার দুই পাশে। এই যে সামনে নরসিংদী পাবলিক কলেজ, এই যে সিলভার বেলস স্কুল, মানে অন্য লেভেলের ভাই। আমরা এখন আসছি নরসিংদী পৌর পার্কে। এখানে মূলত বিকেলে অনেকে ঘোরাঘুরি করার জন্য আসে। এই পাশে অনেক দোকানপাট আছে, চটপটি ফুচকার দোকান। সোডা বলে তো এটা না?
Indian lemon soda.
Indian lemon soda, এটা ট্রাই করতেছি আমরা তিনজন। আপনার নামটা যেন কি?
শিবলি আহমেদ।
শিবলি ভাইয়ের সাথে দেখা গেছে। আসলে আমরা একসাথেই আসছি, দুপুরে খাওয়া দাওয়া করার পর একসাথে বের হইছি। ভাই আপনি কি পারবেন? সাথে সাথে মুখে দিয়ে দেবো। দেন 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 দেন। এখন চলে আসছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। এই আমার পিছনে হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। আপনার নামটা কি?
জুনাইদ।
জুনায়েদ ভাই। আপনার নাম?
মারুফ।
মারুফ ভাই। তাহলে আমরা আগে ছিলাম তিনজন, এখন হয়ে গেছি পাঁচজন। আমরা এখন চলে আসছি মেঘনা নদীর পারে, পিছনেই দেখা যেতেছে নরসিংদী লঞ্চ ঘাট। আমরা এখানে আসলাম বিকেলের সময়টা কাটানোর জন্য। এইমাত্রই একটা লঞ্চ আসলো এই নরসিংদী লঞ্চ ঘাটে, এখান থেকে যাত্রী নিয়ে তারপর গন্তব্যে ছেড়ে যাবে। আর আমরা এখন এখানে আছি, ঘুরতেছি। এটা হচ্ছে মেঘনা নদী, মেঘনা নদীর পারেই বেড়িবাঁধ বলা যায়, বেড়িবাঁধের রাস্তা। ঘুরতে ঘুরতে আমরা এখন চলে আসছি নাগরিয়াকান্দি ব্রিজে। এটা হচ্ছে মেঘনা নদীর উপর একটা ব্রিজ, আর ব্রিজের ওই পারে একটা পার্ক আছে যেটা খুবই ভাইরাল, খুবই বিখ্যাত। ওটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। আমরা আজকে ওইদিকে যাব না। নরসিংদীর ভাইরাল জামাল ভাইয়ের ঝালমুড়ি খাওয়ার জন্য এখানে অলরেডি অনেকেই দাঁড়ায় আছে, এই যে মুড়ি খাওয়ার জন্য অলরেডি সিরিয়াল। আমরা এখন একটা টমেটো পিনিক নিছি। ভাই এটা কেন নিলেন, মানে এটার কারণ কি?
এটার কামড়ে কামড়ে পিনিক ভাই।
ভাই আমি শুধু এখানকার ভিড় দেখে অবাক হয়ে যেতেছি। আমরা আসার পর এই সবগুলো মানুষ আসছে, ইভেন খায় আরো গেছে। যদি সামনে দেখাই, সামনে আরো অনেক মানুষ ওই যে সিরিয়াল আছে, হিউজ হিউজ ক্রাউড। এখন আমাদের মুড়িও চলে আসছে। মুড়ি খাওয়ার আগে আমার পিনিক হয়ে গেছে <laughs> যে জিনিস খাইছি। দেখেন জাস্ট 1 মিনিটের মধ্যে মুড়ি শেষ, সর্বোচ্চ 1.5 মিনিট লাগছে। 100 টাকার মুড়ি কমপ্লিট, আসলে টেস্টি। আর সাথে হচ্ছে মুরগির গোস্ত দিছিল, তাই না ভাই? নীল ভাই, আপনার বাসা কোথায়?
আমার চোয়ালা।
ও এখানে কাছেই।
কাছে, এত দূরে না।
Thank you ভাই। নীল ভাই চা খাওয়াইতেছে এই নরসিংদী ট্রেন স্টেশনে। আর সাথে তো আমার হোস্ট যিনি, উনি তো আসেনি। ভাই আমি আসলে নরসিংদীর ভিডিওটা শেষ করতে চাইতেছি, কিন্তু শেষ করতে পারতেছি না। এই যে বারবার একটার পর একটা অ্যাক্টিভিটি হইতেছে। Nasima Kader Molla high school and homes, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে মানে ওয়ান অফ the best একটা স্কুল বলা যায়। এইবারও অনেক ভালো রেজাল্ট করছে, খুব সম্ভবত বাংলাদেশের মধ্যে প্রথম, তাই না?
এবছর 320 জন পরীক্ষা দিয়ে, এসএসসি পরীক্ষা দিয়ে 320 থেকে 320 এ প্লাস।
মানে 320 জন পরীক্ষা দিছে, 320 জন এ প্লাস।
হ্যাঁ।
ওকে ঠিক আছে, তাহলে নরসিংদী ভিডিও এই একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এসে ক্লোজ করলাম। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।